আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু করদিন সাদাকা, সমস্ত কর্জ সাদাকা। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেরাজ রজনীতে আমি জান্নাতের দরজাসমূহে দেখতে পেলাম সমস্ত সাদাকার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ করে বৃদ্ধি করে দান করবেন, কর্জের সাদাকা আঠারো গুণ করে বৃদ্ধি করে দিবেন। আমি হযরতে জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলাম, আয় আখি জিবরাইল, সাদাকার উপরে কেন কর্জের সওয়াব বৃদ্ধি করা হলো? হযরতে জিবরাইল আমিন ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভিক্ষুকরা সম্পদ থাকা সত্ত্বেও সাদাকা গ্রহণ করে, কিন্তু মানুষ মুসিবতে পড়ে কর্জের জন্য যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাদাকার থেকে কর্জ দেওয়ার ফজিলতকে বৃদ্ধি করেছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তিনজন ব্যক্তি এমন রয়েছে তারা চাইলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারেন। সুবহানাল্লাহ। ওই তিনজন ব্যক্তি আল্লাহর দরবারে যে নিয়ামতের আরজি করবেন আল্লাহ তাআলা কবুল করবেন। ওনারা হলেন এক নম্বরে ওই ব্যক্তি যিনার আহালকে হত্যা করা হয়েছে, তিনি হত্যাকারীকে ক্ষমা করে দিয়েছেন। দুই নম্বর ওই ব্যক্তি যিনার নিকট কোনো একজন মুসিবতে পড়ে কর্জের জন্য এসেছেন, তিনি কর্জ দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে ওই ব্যক্তি যিনি প্রত্যেক ফরজ নামাজের পর কুল হুয়াল্লাহ শরীফ দশ বার পাঠ করেছেন। সুবহানাল্লাহ। হযরতে শফিক বলখি রহমাতুল্লাহি আলাইহি ইরশাদ করেছেন যে একদিন আমি হযরতে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো একটা জায়গার মধ্যে যাচ্ছিলাম। পথিমধ্যে দেখতে পেলাম একজন লোক আমাদেরকে দেখে দাঁড়িয়ে গেলেন, তা অন্য পথে চলতে শুরু করলেন। হযরত ইমাম আজম ওই ব্যক্তিকে ডাক দিলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কেন থমকে দাঁড়ালে এবং কেন পথ বদলানোর চেষ্টা করতেছো? ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর, আমি আপনার নিকট থেকে দশ হাজার দিরহাম ধার নিয়েছিলাম, আমি অনেক চেষ্টার পরেও আপনার টাকা পরিশোধ করতে পারিনি, এই জন্য আমি রাস্তা পরিবর্তন করতেছি। হযরত ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আজকে তুমি আমার বইয়ে রাস্তা পরিবর্তন করতে, আজকে তুমি আমার বইয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গিয়েছো, তুমি জেনে রাখো আমি তোমাকে দশ হাজার দিরহাম কর্জ যেগুলো দিয়েছিলাম সবগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, একজন ব্যক্তি ছিল যিনি কোনো নেক আমল করেনি, তবে মানুষদেরকে কর্জ দান করতেন এবং তার চাকর বাকর যারা ছিল তাদেরকে বলে দিলেন, আমি যাদেরকে কর্জ দিচ্ছি তারা যদি সানন্দে কর্জ পরিশোধ করে তাহলে নিবা, তবে কারো কাউকে বিপদে পেলে জোরপূর্বক কর্জ আদায় করবে না। ওই ব্যক্তি ইন্তেকাল করলেন। যখন আল্লাহর দরবারে হাজির হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, তুমি নেক আমল কি? ওই ব্যক্তি বলতে লাগলেন, বারে ইলাহি, আমার কোনো নেক আমল নেই, তবে আমি একটা ভালো কাজ করতাম, মানুষদেরকে কর্জ দান করতাম এবং আমি বলে দিতাম যে আমাদের সুযোগ সুবিধা মতো কর্জ পরিশোধ করতে পারো তাহলে করবে, আর যদি না পারো তাহলে তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন একথা শোনার পরে বলে দিলেন, যাও, তোমাকেও আমি তোমার গুনাহসমূহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কর্জদানের ফজিলত বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।